ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান প্রথমবার বিয়ে করেছিলেন একেবারে গোপনে, সেটাও আবার বাংলা সিনেমার একেবারে জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তাদের গোপন এই বিয়ের পর থেকে অপু বিশ্বাসকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে একটি সন্তান সহকারে অপু বিশ্বাস মিডিয়ার সামনে এসে হাজির হন। এরপর আবারও বিয়ে করেছেন শাকিব খান, সেটাও আবার ঢাকাই সিনেমার আরেক জনপ্রিয় নায়িকা শবনম বুবলিকে। সেই সংসারেও একটি ছেলে সন্তানের জন্ম দিয়েছেন শাকিব খান। তবে সময়ের পরিক্রমায় আগের দুই স্ত্রীর সঙ্গে ব্যাপক দূরত্ব তৈরি হয়েছে এই নায়কের এবং এরই প্রেক্ষিতে এবার আবারও অনেকটা গোপনে পরিবারের সিদ্ধান্তে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। পরিবারের পছন্দে বিয়ে করবেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। খবরটি অনেক পুরনো হলেও নতুন করে আবারও আলোচনায় এসেছে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। নাম প্রকাশে অনিচ্ছুক সাকিবের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ঢাকার পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জের মেয়েকে সাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। এখন দুয়ে দুয়ে চার মিলে গেলেই হয়তো শাকিব খান তৃতীয় বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। তবে এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন তার আগের দুই স্ত্রী। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের, সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।